ক্ষেত, মরিচ গাছ, বেগুন গাছ। আমার ছেলে মেয়ে ঝাল তুলতে আসছে বাড়ি খাওয়ার জন্য। কি করছো তুমি? হাতে ঝাল লাগবে, তুমি ঝাল তুলো না, তোমার ভাইয়া তুলুক, তুমি ঝাল তুলো না। হ্যাঁ,
ভাই আমাকে কাদের মধ্যে হাতাইছিল।
ও, এই জন্য তুমি কাঁদতেছিলে না?
হুম।
হ্যাঁ, আমি তোমার কান্না শুনতে পাচ্ছিলাম।
হুম। হুম।
রাফিদ তাকাও, ঝাল তোলা হয়েছে?
হয়নি আব্বু।
তোমার হাতে ঝাল লাগবে। নুসরাত, তুমি কি তুলতে আসছো?
হ্যাঁ?
তুমি কি করতে আসছো?
আমি ভাইয়া আমাকে জোর করে নিয়ে তার জন্য কাঁদছিলাম।
তোমার জোর করে নিয়েছে মাঠে?
হুম।
কেন?
ওই যে আমাকে কাদের মধ্যে হাতাবে বলে।
হ্যাঁ? তাই?
হুম। আর আমাকে ডর দিবে বলে তার জন্য।
ঝাল কই? এই যে লাল ঝাল। বাবা দেখা, তুমি ঝাল তুলছো?
হ্যাঁ।
হ্যাঁ, ঝাল তুলতে খুব মজা লাগে?
হ্যাঁ, ঝাল আমি খাই, তার জন্য ঝাল তুলতে।
আসো, তোমার ঝাল ভালো লাগে খুব খাইতে?
হুম।
তাই ঝাল দিয়ে কি খাও?
ঝাল দিয়ে তরকারি খাই, আর ঝাল দিয়ে মাছ খাই।
তাই?
হ্যাঁ, ঝাল দিয়ে ঝোল খাই।
তোমার ভাইয়া তো ঝাল খেতে পারে না।
তাই আমি ঝাল খাই তার জন্য।